ট্রেনে করে এসে ট্রলি ব্যাগে করে মাদক পাচারের চেষ্টা। কোচবিহারের দিনহাটা থেকে ট্রলি ব্যাগে করে মাদক নিয়ে এসে তা বারুইপুরে সূর্যপুরে বিক্রির চেষ্টা করেছিল মাদক কারবারির দল। বারুইপুরের শাসন স্টেশনে এসে অন্য গাড়ি ধরার ছক ছিল তাদের। বারুইপুর থানার পুলিশের তৎপরতায় গাড়িতে উঠতে যাওয়ার আগেই বাইপাসের নির্মীয়মান জল ট্যাঙ্কের কাছ থেকে তিনজন মাদক কারবারি ধরা পড়ল। ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা, যার বাজার দর কয়েক লক্ষাধিক টাকা। পাওয়া গিয়েছে তিনটি মোবাইল ফোন, নগদ দু হাজার দুশো সত্তর টাকা। ধৃতদের নাম আব্দুল বাসার মণ্ডল ওরফে খোকন, সূর্যপুর, লাদেন হক, মৃণাল হক, বাড়ি দিনহাটা করলা। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে চেপে শাসন স্টেশনে আসে দুষ্কৃতীরা। এখানেই প্রশ্ন উঠেছে, ট্রেনে করে মাদক পাচারের রুট ব্যবহার করলেও রেল পুলিশ জানতে পারছে না কেন? নিরাপত্তার গাফিলতি নিয়ে সরব মানুষজন। পুলিশ জানিয়েছে, সূর্যপুরের আব্দুল বাশারের কাছে গাঁজা বিক্রির ছক ছিল দুই দুষ্কৃতীর। দীর্ঘদিন ধরে মাদক কারবার তারা চালিয়ে আসছে। কোথায় কোথায় এই কারবার চলতো তা পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে। এর সঙ্গে আর কারা জড়িত তাও পুলিশ দেখছে। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হবে।
পিয়ার কপি। আমার সঙ্গে আছে বিডিও সাহেব এখানকার। আমরা গেজেটেড অফিসার হিসেবে এখানে আছি। তোমাদের সার্চ,
ওনারা কি সার্চ করে নেবে তার আগে জিজ্ঞাসা করুন।
যারা সার্চ করবে তাদের কি তোমরা সার্চ করে নেবে? তারা গুনো ক্যামেরা অন ক্যামেরা, ওদিকে ঘুরো না।
পকেটটা দেখো, পকেটটা দেখো।
মোবাইল পাঁচশো।
লোকাল উইটনেস কেউ আছে?
উইটনেস কে কে আছে এখানে? কোথায় বাড়ি তোমার?
ওই আপনার সামনে যান।
তোমাদের সামনে দেখা হলো। কি আছে জোরে বলো,
গাঁজা
কোথেকে নিয়ে আসছো এটা?
কুচবিহার থেকে, কুচবিহার থেকে
কোথা থেকে? নিউ কুচবিহার। কোথা কে দিল এটা?
ও একটা লোক দিচ্ছে, এনাকে দিতে বলছে।
এনাকে দিতে বলেছে। কত টাকার বিনিময়ে দিয়েছে?
পাঁচ হাজার টাকা দিতে বলছে।
তুমি পাঁচ হাজার, ওর পাঁচ হাজার। কত কত আছে এখানে? কত কেজি আছে?
সঠিক বলতে পারবো না।
দুটো ট্রলি দুজনকে দিয়েছে।
ওই মেশিনটা নিয়ে এসো। জিরো জিরো কর। চন্দনকে দে, চন্দন জানে।
হুম হুম দূরে এসো।
শুধু এটাই আছে না?
সমতল জায়গাতে দে, সমতল জায়গাতে দিলে তাহলে জিরো জিরো হবে। আঠেরো কিলো দুশো
আঠারো কিলো আঠারো কিলো বিরানব্বই।
নব্বই গ্রাম।
নব্বই আট ইয়ে ছিল,
বিরানব্বই যাবে।
না, ওই আট শেষে ইয়ে ছিল ওটা মানে এইটি ফোর টু এইটি।
আট ইয়ে দেখাচ্ছিল এ আর এর ইয়ে।
রাইট।
এটা এটা পেন দিয়ে এটার উপরে মার্ক করে রাখি।
হুম, ওটা ফেল, ওটা তোল।
হয়ে গেল তোমার ছেলের।